আচ্ছা ম্যাডাম, কোন দুই রাশিদের মধ্যে বিবাহ হলে সেই বিবাহতে প্রচণ্ড ঝগড়া প্রবলেম হয়? কোন কোন রাশির কম্বিনেশনগুলো একটু গাইড করে দিন প্লিজ।
হ্যাঁ, কিছু কিছু রাশির কম্বিনেশান আছে যাদের মধ্যে বিবাহ হলেই ঝগড়া, ঝামেলা, মান সম্মান নিয়ে একটা খেলা হয় বা একদমই মিস আন্ডারস্ট্যান্ডিং হয় না, সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং লেগেই থাকে, ফ্যামিলিও তার সাথে জড়িত হয়ে যায়। এরকম ধরনের কিছু রাশির নাম আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও এরা কি করতে পারে পরবর্তীকালে নিজের সম্পর্কের জন্য রেমেডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আমি একটা কথা বলতে চাই আমার দর্শক বন্ধুদের, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর এই ভিডিওটিকে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের রাশি এবং আপনার পার্টনারের কী রাশি সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন একই কথা নিয়ে ঝগড়া, একবার ভালোবাসা হচ্ছে, পরের মুহূর্তেই চুপচাপ হয়ে যাচ্ছে, এরকম ধরনের সম্পর্কে কি হয় বোঝা যায় না। প্রত্যেকটা মানুষই ভাবে যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। তো কিছু কিছু রাশি আছে যাদের মধ্যে এরকম ধরনের অসামঞ্জস্য থেকেই যায়। প্রথমেই আসছি যে রাশির কথায়, সেটা হচ্ছে মেষ রাশি আর কর্কট রাশি। মেষ আর কর্কট হচ্ছে একজন আগুন আর একজন জল। মেষ সবসময় চায় কি এগিয়ে যেতে, আর কর্কট চায় হচ্ছে একটু থেমে থেমে অনুভব করতে, ফিল করতে। কিন্তু মেষ আবার রেগে গিয়ে যা খুশি তাই বলে দেয়। কর্কট সেই কথাগুলোতে কি হয়, হার্ট হয়, কিন্তু মুখে কিছু বলে না। এই রাগ বনাম যে নীরব অভিমান, সেটাতেই কিন্তু সম্পর্ক ধীরে ধীরে বিষিয়ে ওঠে। আর একটা সময় বোঝা যায় যে ভালোবাসা থাকলেও এদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং মানে বোঝাপড়া কিন্তু ছিল না। তো পরের রাশি দুটোর কথায় আছি, সেটা হচ্ছে সিংহ রাশি এবং মকর রাশি। সিংহ রাশি এবং মকর দুজনেই চায় কি এরা লিড করতে, সমানভাবে চলতে। লিও সবসময়তে কী করে, এক্সপ্রেস করে, ভালোবাসে, প্রশংসা চায়, এগুলো চায়। ক্যাপ্রিকর্ন হচ্ছে খুব প্র্যাকটিক্যাল, খুব বাস্তববাদী, এরা মুখ ফুটে আবার ভালোবাসা কিন্তু দেখাতে জানে না। ফলে সিংহ ভাবে আমাকে ইগনোর করছে, আমাকে অবহেলা করছে। মকর ভাবে এরকম ধরনের নাটক আর ইমোশনাল ড্রামা কিন্তু আমার লাইফে চাই না। তখন কি হয়, তখনই ক্ল্যাশ হয়, তখনই হয় ইগোর সাথে সাইলেন্স, আর তখনই রিলেশান খারাপ হয়ে যায়। এরপরেই আসছে হচ্ছে কন্যা রাশি আর ধনু রাশির কথা। কন্যা আর ধনু যখন একসাথে হয় কি হয়, ভার্গো মানে কন্যা চায় যে জীবনটা গোছানো হোক, পারফেক্ট হোক, মানে যা করব সব কিছুর একটা হিসেব থাকবে। কিন্তু স্যাজিটারিয়াস বা ধনু রাশি কি, সে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, সে হচ্ছে নিয়ম ছাড়া বাঁচে, মুক্ত আকাশ। কন্যা ভাবে যে এ একদমই সিরিয়াসলি কিছু নেয় না, আর ধনু ভাবে হচ্ছে এত বেশি নিয়ম কানুনে সে তার একদম দম বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা তো একদমই মিসম্যাচ লাইফ, এর জন্য ঝগড়া দিনের পর দিন বাড়ে।
এরপরেই আসছি হচ্ছে বৃশ্চিক রাশি আর কুম্ভ রাশির কথায়। বৃশ্চিক রাশি হচ্ছে প্রচণ্ড ইমোশনাল ব্যক্তি, খুব গভীর, খুব লয়ার আর পজেসিভ। আর অ্যাকোরিয়াস মানে কুম্ভ হচ্ছে একদমই ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন চেতা, কোনো রকম মানে অত্যধিক পজেসিভনেস ভালোবাসে না, একটু দূরত্ব, স্পেস মেনটেন করতে ভালোবাসে। আর স্করপিও ভাবে এ আমাকে ইগনোর করছে, এ আমাকে ঠিকভাবে ভালোবাসে না। আর কুম্ভ ভাবে যে আমি এর সাথে থেকে প্রচণ্ড পরিমাণে দম বন্ধ মানে প্রকৃতির এরকম ফিল করছি। এতে কি হয়, এদের মধ্যে যে মিস আন্ডারস্ট্যান্ডিংটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। কর্কট আর ধনু রাশির কথায় আসছে এরপরে। এই ধরনের দুটো জুটি একদম কিন্তু ঘরকুনো প্রকৃতির, একদম পারিবারিক মানুষ কিন্তু এদেরকে বলা যেতে পারে না। মানে এরা আলাদা রাশির সাথে থাকলে হবে, এই দুটো রাশি একসাথে থাকলে কিন্তু হবে না। একজন চায় কি সবসময় বাইরে ঘুরে বেড়াবো, আর একজন চায় হচ্ছে কি ঘরের মধ্যে থাকবো। মানে কর্কট চায় হচ্ছে ঘরে থাকবে, আর ধনু চায় হচ্ছে সবসময় বাইরে বাইরে ঘুরবে, এক্সপ্লোর করবে সব কিছু। ধনু স্বাধীনতা চায়, মজা চায়, কিন্তু কর্কট কাছে কিন্তু এগুলো খুব সিরিয়াস রিলেশানশিপ। এর থেকে কি হয়, ট্রাস্ট ইস্যুস হয়, আঘাত পায় দুজন দুজনের মনে, আর মানসিক দূরত্বের ফলে কিন্তু সম্পর্ক একদিন ভেঙে যায়। তো এরকম ক্ষেত্রে কি করা উচিত? অবশ্যই যদি মানে দুজন আছেন একই রাশি, আপনাদেরও যদি মিলে যায় আমাকে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই দুজনের চার্টটা মেলাবেন, ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আমাকেও কন্ট্যাক্ট করতে পারেন কমেন্ট সেকশানে। প্রতি শুক্রবার আপনারা আপনার পার্টনারকে কিছু গিফট দিন, নয় একটা সাদা গোলাপও দিতে পারেন বা একটা লাল গোলাপও আপনারা দিতে পারেন। এছাড়াও শুক্রবার আর সোমবার আপনারা নিজেদের একটা টাইম স্পেন্ড করুন। সোমবারে ওয়াইফরা বা গার্লফ্রেন্ডরা কী করতে পারে, শিবের পুজো করতে পারে। এছাড়াও স্বামী এবং স্ত্রী দুজনেই যদি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হন, দুজনে দুজনের সামনে বসে নিজেদের কথা শেয়ার করুন, দুজনে যদি বসে নিজেদের মনের ভাব প্রকাশ করেন, তাতেও কিন্তু এই যে দূরত্ব সেটাও কিন্তু ঠিক হবে। এছাড়া যদি রাহু বা চন্দ্র দোষ থাকে, সেক্ষেত্রেও রাহু বা চন্দ্রের যে কোনো দুজনের মধ্যে একজনের প্রোটেকশান নিন। মেনলি চন্দ্র আমাদের জীবনে কিন্তু ভালোবাসা আনে, তাই জন্য শিবের পুজো করতে কিন্তু ভুলবেন না। এবং ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটা 11 বার জপ করে আপনারা যদি ঠাকুরকে ফুল দেন, সেতেও কিন্তু চন্দ্র শান্তি হবে। আর বেশিক্ষণ কিন্তু অভিমান জমিয়ে রাখলে সম্পর্ক ভাঙে। তাই জন্য আপনারা যদি নিজেদের রিলেশানশিপ বাঁচিয়ে রাখতে চান, অভিমান, ইগো এইগুলো কিন্তু আপনাদের মনে রাখবেন না, কারণ এইগুলোর থেকেও বেশি কিন্তু দামি সেই সম্পর্কটা। আর আপনারা আমাকে জানাতে ভুলবেন না আপনাদের সম্পর্কেও কি এরকম টানাপোড়েন রয়েছে। আপনার রাশি এবং আপনার পার্টনারের রাশিও জানাতে কিন্তু আমাকে ভুলবেন না। আর এরকম ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটিকে অনেক কিন্তু লাইক করবেন, তার সাথে শেয়ারও করে দেবেন যাদের জীবনে এই ধরনের প্রবলেম আছে। আর আপনারা শেয়ার করলে তাদেরও অনেকটাই উপকার হবে। আর আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না।